আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রি Albania দেশ সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদেরকে দিব। আমাদের অনেক ভাই কমেন্ট করেছেন, অনেক প্রশ্ন করেছেন, তো তারই ভিতরে আমাদের বেশ কিছু বিষয় কিন্তু সামনে এসেছে। তো এক ভাই কমেন্ট করেছেন, বিষয়টা কিন্তু খুবই জরুরি। তিনি কিন্তু আমাদের কাছে একটা প্রশ্ন করেছেন, এটা কিন্তু অবশ্যই আপনাদের দেখাতেই হবে। সেটা হচ্ছে উনি লিখেছেন, ভাই আমার ওয়ার্ক পারমিট ভিসা হয়েছে, এখন আমার টিকিট হবে 12 তারিখে। আপনারা বুঝতেই পারছেন 12 তারিখ কিন্তু সামনে। পরে আমি কি Albania ঢুকতে পারবো কিনা? ভাই বিষয়টা হচ্ছে এখন আমি আপনাকে কিভাবে বলবো বলুন, এখানে 100% ভাবে তো ভাই আমি আপনাকে বলতে পারবো না, কারণ Albania র যে ইমিগ্রেশন সেখানে তো ভাই আমার কোনো পরিচিত লোকজন বা আমার কোনো আত্মীয় স্বজন তো ভাই নেই। এখন তারপরেও আপনাদের আমি ধারণা দিয়ে থাকি, বিভিন্ন ধরনের তথ্য যেহেতু দিয়ে থাকি, সেই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের কিছু কথা আমি বলবো যে দেখুন, বর্তমানে যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে যাবেন, কাগজপত্র সবকিছু অথেন্টিক থাকবে, ভাই আপনাদের আমার মনে হয় না যে সেখানে সমস্যা হওয়ার কথা। কিন্তু আমরা বিগত দিনগুলোতে বেশ কিছু ফ্লাইট কিন্তু বাংলাদেশিদের ব্যাক দিয়েছে, তাদের কিন্তু অরিজিনালি আপনার বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স এবং A to Z papers কিন্তু সবকিছু অথেন্টিক ছিল। এমনকি আমি একটি ভাইয়ের সাথে কথাও বলেছি যে ভাই আপনার কি সমস্যা ছিল, আপনি ব্যাক আসছেন কেন? মূলত তিনি আমাকে জানালেন যে ভাই দেখুন, আমি A to Z আমার সবকিছু ডকুমেন্টস কিন্তু অথেন্টিক ছিল, কোম্পানির কাগজপত্র ছিল, আমার ম্যান পাওয়ার বিএমইটি ক্লিয়ারেন্সের পেপারস ছিল, ঠিক আছে। আমি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে যাচ্ছিলাম, আমার ভিসার মেয়াদ ছিল, সবকিছু ঠিক, কিন্তু আমাদেরকে ইমিগ্রেশন ক্রস করতে দেয়নি। মূলত সেখানে কিন্তু আরো 5-7টা বাংলাদেশি ছিল, একসাথে 7-8 জনের মানে ফ্লাইট হয়েছে। তো ওই ফ্লাইটে যে কয়জন ছিল সবাইকে ব্যাক পাঠিয়ে দিয়েছে। সেখানে আপনার ইমিগ্রেশনে যাওয়ার পরে ওখান থেকে মূলত তাদের যে পাসপোর্ট ডকুমেন্টসগুলো তারা সবকিছু দেখছে, দেখার পরে সেখান থেকে তারা বলেছে ইমিগ্রেশন ক্রস করা যাবে না, আপনাকে বাংলাদেশে ফেরত যাওয়া লাগবে। ওই টাইমে পরবর্তীতে তারা কিন্তু সেখান থেকে বাংলাদেশে ফেরত আসছে, পরে কিন্তু তারা Albania তে যায়নি। তো দেখুন ভাই, বর্তমানে এখন কথা হচ্ছে আমরা বিগত দিনগুলো থেকেই যে বিষয়টা দেখে আসছি বা দেখছি ভাই, এখানে যদি 10টা ফ্লাইট হয়ে থাকে, 10টা ফ্লাইটে যে ভাই আপনার সেখানে ইমিগ্রেশন ক্রস করতে দিবে না, এটা কিন্তু ভাবাটা ভুল, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে ভাই, আপনার যদি নসিবে ভাই Albania র রিজিক থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি যেতে পারবেন। এটা ভাই আমি কোনো ইমিগ্রেশনের লোক না, আমি কিন্তু এইভাবে আপনাকে কনফার্ম বলতে পারবো না যে ভাই আপনাকে ইমিগ্রেশন ক্রস করতে দিবে বা দিবে না, ঠিক আছে। কিন্তু আমাদের ধারণা থেকে, আমাদের অভিজ্ঞতা থেকে, আমরা বিগত দিনগুলো থেকে বিভিন্ন দেশ নিয়ে যেহেতু এইসব বিষয়গুলো আমরা জানি, এক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি যে দেখুন ভাই, বর্তমানে যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারেন বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে, এক্ষেত্রে আমার মনে হয় না আপনার সমস্যা হওয়ার কথা। কিন্তু ভাই কথা হচ্ছে এখন যদি ইমিগ্রেশন মনে করে যে না কোনোভাবে এখন কোনো বাংলাদেশি এখন ঢুকতে দেওয়া যাবে না, এটা ভাই আলাদা কথা, ঠিক আছে। আর দেখা যাচ্ছে যে বুঝতে পারছেন বর্তমানে কিন্তু এখন ইমিগ্রেশন কন্ট্রাক্ট করে, মানে বডি কন্ট্রাক্ট, আপনার এয়ারপোর্ট কন্ট্রাক্ট, বিভিন্ন সিস্টেম করে কিন্তু বিভিন্ন দালালে বেশি টাকা খরচ করে, যেখানে আপনার এখন Albania তে যেতে 7 থেকে 8 লক্ষ টাকা লাগে, সেখানে কিন্তু আপনার 9 থেকে 10 লক্ষ বা তার বেশিও কিন্তু নিচ্ছে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালাল, মানে এক কথাতে ভাই কন্ট্রাক্টে যাচ্ছে, ঠিক আছে। এখন ভাই আপনাদের সাথে কিভাবে কন্ট্রাক্ট বা আপনারা কি সিস্টেমে যাচ্ছেন এটা আমার সঠিকভাবে ধারণা নেই, কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের যতটুকু বলতে পারি যে বর্তমান এখন এটাই পরিস্থিতি, ঠিক আছে।
তো এখন যারা যাচ্ছেন আমি অবশ্যই বলবো যে ভাই আপনার যে দালাল আছে তাদের সাথে এই বিষয়গুলো নিয়ে একটু ভালোভাবে কথাবার্তা বলুন এবং আপনাকে যদি Albania র এয়ারপোর্টে ঢুকতে না দেয় বা বাংলাদেশে আপনি যদি ব্যাক এসে থাকেন তখন আপনার টাকা পয়সাগুলো এজেন্সি বা দালালে ব্যাক দিবে কিনা বা কি করবে এইসব বিষয়গুলো নিয়ে আগে থেকে আপনারা কথাবার্তা বলুন। যেহেতু এখন পর্যন্ত আপনাদের ফ্লাইট হয়নি, অবশ্যই আপনারা একটু গুরুত্ব সহকারে আপনাদের দালাল বা এজেন্সির সাথে কথা বলুন যে বর্তমানে এখন ইমিগ্রেশনে বিভিন্ন টাইপের সমস্যা হচ্ছে। আমরা যতটুকু জানতে পারছি ইমিগ্রেশনে ধরা খেয়ে অনেকে কিন্তু জেল হাজত খেটে জরিমানা দিয়েও কিন্তু ভাই বাংলাদেশে আসছে। তো অবশ্যই এইসব বিষয়গুলো নিয়ে আপনারা একটু সিরিয়াস হন, অবশ্যই আপনাদের দালালের সাথে কথা বলুন, তাহলে কিন্তু আপনাদের সমস্যা হলেও দেখা যাচ্ছে সমাধানের একটা বিষয় কিন্তু আপনারা পাবেন। আগে থেকে ফ্লাইট হওয়ার আগে থেকে মানে টাকা পয়সা দেওয়ার আগে থেকে কিন্তু এই বিষয়গুলো আপনাদেরকে সঠিকভাবে জানা লাগবে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। যেহেতু ভিডিওটি আমরা লং করতে চাচ্ছি না, এ কারণে কিন্তু ভিডিওটি আমরা আজকে এখানেই শেষ করছি। আর অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, শুধুমাত্র Albania না, আপনারা যে দেশে যাবেন না কেন ভাই আপনারা অনেক কষ্ট করে টাকাগুলা মানে জমিয়ে বিভিন্ন ধরনের ঋণ, তারপরে জমি জায়গা বিক্রি করে সুদের উপরে নিয়ে অনেকে কিন্তু কষ্ট করে ভাই টাকা পয়সাগুলো একটি দালাল বা এজেন্সিকে দিয়ে থাকেন। তো এই টাকা পয়সাগুলোর সিকিউরিটি ভাই আপনাকে নিতে হবে। আপনি যদি সিকিউরিটিটা না নিতে পারেন এক্ষেত্রে কিন্তু ভাই আপনি ক্ষতির মুখে পড়বেন, ওই এজেন্সি দালাল কিন্তু ভাই ক্ষতির মুখে পড়বে না। এজন্য আপনাদেরকে আমি বারবার বলি যে ভাই আপনি যার মাধ্যমে যাবেন, যে দেশে যাবেন না কেন, আপনার এগ্রিমেন্ট চুক্তি সবার আগে, তারপরে আপনি বাইরের দেশে যাওয়ার জন্য মানে চেষ্টা করবেন, ঠিক আছে? মানে ফার্স্ট বিদেশ যাওয়ার প্রথম আপনার স্টেপই হচ্ছে একটি চুক্তি দালালের সাথে। তো এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক, আর ভিডিওটি লং করতে চাচ্ছি না, ভালো থাকুন। আজকে এখানে শেষ করছি। আপনারা কি জানতে চাচ্ছেন কমেন্ট করবেন, আমরা প্রতিনিয়ত আপনাদের বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। তো ভালো থাকেন সবাই, আজকে এখানে শেষ করছি।